ফালতু, বোগাস, যাচ্ছেতাই। এগুলার আর কি কি প্রতিশব্দ আপনার কাছে আছে সবগুলো বলতে পারেন। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে বাংলাদেশ ম্যাচটা যেভাবে হারলো, তাতে এই পারফরমেন্সকে এর চেয়ে ভালোভাবে মূল্যায়ন করা যায় না রে ভাই। আমরা ছয় উইকেটে ম্যাচ হেরেছি, আমরা বত্রিশ বল হাতে রেখে ম্যাচ হেরেছি। এইটাই বলছে বাংলাদেশ টিমের পারফরমেন্স কতটা খারাপ ছিল, কিন্তু সত্যিকার অর্থে এইটাও আসলে বলছে না। আমাদের পারফরমেন্স এর চেয়েও বেশি খারাপ ছিল, এর চেয়েও জঘন্য ছিল, এর চেয়েও ফালতু ছিল। এশিয়া কাপের আগে আমরা টানা তিনটা সিরিজ জিতেছি, এশিয়া কাপের প্রথম ম্যাচে আমরা হংকং এর বিপক্ষে স্বচ্ছন্দে জিতেছি। এগুলোর কোনো কিছুই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে কাজে এলো না, বরং তাদের কাছে আমরা ম্যাচ শুরু হতে না হতেই যেন হেরে যেতে বসলাম, হেরে গেলাম। বাকি অংশটা যেন আমরা আসলে পার করেছি আনুষ্ঠানিকতার জন্য, আনুষ্ঠানিকভাবে কখন আমরা হেরে যাই সেটা জানার জন্য। বাংলাদেশ টিমের এইরকম পারফরমেন্সটা সত্যিকার অর্থেই ভীষণ রকম প্যাথেটিক, আর এই পরাজয়ে Turning Point খোঁজাটাও প্যাথেটিক। দেখেন, আবুধাবির এই উইকেটে যখন আমরা একশো উনচল্লিশ রান করেছি, ম্যাচটা সত্যিকার অর্থে তখনই আমরা হেরে গিয়েছি। কেননা এই উইকেট আসলে ওয়ান সেভেন্টি ওয়ান এইটটির উইকেট, যেভাবে আপনি বলেন না কেন। আমাদের ক্যাপ্টেন লিটন দাস টসে জিততে পারেননি, কিন্তু টস হেরে যখন তিনি ব্যাটিং এর আমন্ত্রণ পেয়েছেন, ওই সময় কিন্তু তিনি বলছিলেন যে এই উইকেটে আগে ব্যাটিং করতে তিনি মাইন্ড করবেন না, কিন্তু তার ব্যাটসম্যানরা বোধহয় মাইন্ড করছিলেন। সেই কারণেই দুই ওপেনার প্রথম দুই ওভারে কোনো রান না তুলেই আউট হয়ে গেছেন। ভেরি ফার্স্ট ওভারটাতেই হচ্ছে গিয়ে আমাদের তানজিদ হাসান তামিম প্রথম পাঁচটা ডট বল দেওয়ার পর লাস্ট বলে বিগ শট খেলার চেষ্টায় বোল্ড হয়ে গেলেন। পারভেজ হোসেন ইমন পরের ওভারে প্রথম তিনটা ডট বলের পর চতুর্থ বলে উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। প্রথম দুই ওভার শেষে বাংলাদেশের স্কোর কার্ডের অবস্থাটা খুবই করুণ, দুই ওভার শূন্য রান দুই উইকেট। এবং কিছুক্ষণের মধ্যেই সেটা তৃতীয় উইকেট পড়ে গেল তাওহিদ হৃদয়, যিনি ঠিক আগের বলটাতেই লাইফ পেয়েছিলেন, কিন্তু ভেরি নেক্সট ডেলিভারিতে একটা ব্রিলিয়ান্ট রান আউটে তিনি একটা পুল শট খেলেছিলেন, মিড উইকেট বাউন্ডারি থেকে ডিরেক্ট থ্রোতে তিন রান নেওয়ার চেষ্টাতে তিনি রান আউট হয়ে গেলেন। এরপরে আমাদের শেখ মাহিদি হাসানকে ব্যাটিং এ প্রমোট করে পাঠানো হয়েছিল উপরে পাঁচ নম্বরে, কিন্তু সেই সুযোগটা তিনি একটা বাউন্ডারি সেকেন্ড বলে মেরেছিলেন বটে হাসারাঙ্গাকে, কিন্তু সেই হাসারাঙ্গার বলে আবার হাসারাঙ্গাকে তিনি বাউন্ডারি মারেন নাই, তিনি একটা ওই যে লো ফুল টস পেয়ে বাউন্ডারি মেরে ফেলেছিলেন। কিন্তু হাসারাঙ্গার মুখোমুখি দ্বিতীয় বলটাতে তিনি ডেড ব্যাটে ডিফেন্স করতে নেমে যেভাবে এলবিডব্লিউ হয়ে গেলেন, সেইটা আসলে কোনো ক্লুই আসলে যেন তার কাছে ছিল না। আর লিটন দাস আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন ভালো ফর্মে রয়েছেন, আগের ম্যাচেও ফিফটি করেছেন, প্লেয়ার অফ the match তিনি হয়েছেন। এই ম্যাচে তো ভাগ্য তার পাশে ছিল, দুই দুইবার তিনি হচ্ছে গিয়ে একেবারে আউট হতে হতে বেঁচে গিয়েছেন। একবার তো ফ্লাই স্লিপ পজিশনে তার ক্যাচটা একটুর জন্য হয়নি এবং আরেকবার আম্পায়ার তাকে আউট ঘোষণা করেছিল, কিন্তু তিনি ডিআরএস নিয়েছেন, ব্যাটের ইনসাইড পার্টে সামান্য একটা ফেইন্ট টাচ ছিল, সেই কারণে তিনি আউট হননি। কিন্তু তারপরে ইনিংসটাকে ছাব্বিশ বলে আঠাশ রানের চেয়ে বেশি তিনি করতে পারেননি, বরং হাসারাঙ্গার বলে তিনি রিভার্স সুইপের চেষ্টা করেছিলেন, উইকেট কিপার ক্যাচ ধরেছিলেন, আম্পায়ার সে আউটের আপিলে সাড়া দেননি। তবে শ্রীলঙ্কা রিভিউ এবং রিভিউতে দেখা যায় ক্লিয়ারলি লিটন দাসের গ্লাভসে বলটা হিট করেছিল।
হয়তো লিটন দাস একটা চান্স নিয়েছিলেন যে শ্রীলঙ্কা রিভিউ নিবে না, তা না হলে গ্লাভসে যেভাবে তার বল হিট করেছে তাতে সেটা তার না জানার কোনো কারণই নেই। স্পোর্টিংলি তিনি ওয়াক করতে পারতেন, ঠিক আছে, সেটা ওয়াক করেননি, এটা তাতে স্পোর্টিংলি করতে পারেননি, করেননি, এটা তো তাকে দায় দেওয়া যায় না। কিন্তু ওই সময় এসে দুই দুইবার তিনি প্রায় হাফ লাইফ হাফ লাইফ করে পাওয়ার পরে দলের এরকম বিপর্যয়ের মুখে তিনি রিভার্স সুইপ খেলার চেষ্টায় যে আত্মাহুতি দিয়ে দিয়েছেন, সেই জন্য অবশ্যই সেই দায় তাকে দিতে হবে, অবশ্যই সেই দায় তার নিতে হবে। তাতে করে হলোটা কি, বাংলাদেশ দশ ওভারের মধ্যেই চুয়ান্ন রান তুলতে পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে ফেলো। ভাই, যেই উইকেটে আপনার একশো সত্তর একশো আশি করতে হবে, সেই উইকেটে আপনি যখন দশ ওভারের মধ্যে চুয়ান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেন, ম্যাচে আমরা তখন থাকি কিভাবে? তখন কি ম্যাচে বাংলাদেশের পরাজয়টা কেবলই সময়ের ব্যাপার না? তখন কি বাংলাদেশ রিকভারি করার মতো অবস্থা? হ্যাঁ, রিকভারি শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক তারা চেষ্টা করেছিলেন, তাদের সামর্থ্যের সবটুকু দিয়েই চেষ্টা করেছিলেন আমি বলবো। তারা একটা একষট্টি বলে ছিয়াশি রানের অবিচ্ছিন্ন পার্টনারশিপ করেছেন, চৌত্রিশ বলে একচল্লিশ রানে not out Jaker Ali Anik, চৌত্রিশ বলে বিয়াল্লিশ রানে not out Shamim Patwari. কিন্তু সেটা কি গুড এনাফ ছিল? সেটা গুড এনাফ ছিল না। স্পেশালি জাকের আলী অনিক তিনি ওই শুরুর দিকে ইনিংসের শুরুতে তার মনে হয় এক রান বা দুই রান ওরকম সময় তিনি একটা লাইফ পেয়েছিলেন। লাইফ বলতে হাসারাঙ্গার বলে হচ্ছে গিয়ে স্ট্যাম্পে লেগেছিল বলটি, ওই লাইটও জ্বলে উঠেছিল কিন্তু বেলস পড়েনি, ফলে তিনি কিন্তু আউট হননি। কিন্তু ওই সুযোগটা কাজে লাগাইয়া তারা চেষ্টা করেছেন আমি বলছি, কিন্তু সেই চেষ্টাটা গুড এনাফ ছিল না। একশো উনচল্লিশ যখন আমরা করেছি তখন আর এই ম্যাচটা আমরা কিভাবে জিতবো? জিততে পারতাম superlative bowling effort, superlative fielding এফোর্টে, সেটা কি আমরা দেখাতে পেরেছি? সেটা আমরা দেখাতে পারিনি। আমাদের ইনিশিয়ালি উইকেট দরকার ছিল, মুস্তাফিজ শুরুতে একটা ব্রেক থ্রু এনে দেন, কিন্তু ওই পাওয়ার প্লের মধ্যে যখন শরীফুল, যাকে এই ম্যাচে খেলানো হয়েছে, তাসকিন আহমেদের বদলে যাকে খেলানো হয়েছে, বিগ ম্যাচে বিগ প্লেয়ার তাসকিনকে বসিয়ে শরীফুলকে টিম ম্যানেজমেন্ট যেই আশাতে নিয়েছেন, সেই ব্রেক থ্রুটা তো তিনি প্রায় এনেই দিয়েছিলেন। তিনি তো এখানে হচ্ছে গিয়ে ওই আউটটা তো তিনি কামিলকে করেই দিয়েছিলেন, কিন্তু ক্যাচটা তো ধরতে হবে। শেখ মাহিদি হাসান সেই ক্যাচটা ধরতে পারেননি, ধরতে পারেননি বলে ব্যাটসম্যান ওই ওভারে শেষ তিন বলে আবার ছক্কা মারেন, চার মারেন, চার মারেন, এবং ম্যাচটা ওই সময় আমাদের হাত থেকে একেবারেই ছুটে যায়, একেবারেই ছিটকে যায়। পাথুম নিসাঙ্কার সঙ্গে কাবিলের একটা পার্টনারশিপ হলো এবং সেই পার্টনারশিপটা দেখা গেলো পাওয়ার প্লেতে তারা এক উইকেটে পঞ্চান্ন রানে পৌঁছে গেছে। এরপরে তারা বেধড়ক পিটুনিতে ছ দশ ওভার শেষে তারা এক উইকেটে একশো সাত রানে পৌঁছে গিয়েছে, অর্থাৎ বাকি দশ ওভারে নয় উইকেট হাতে নিয়ে তাদের আর তেত্রিশ রান জয়ের জন্য প্রয়োজন ছিল। আমি বলছিলাম না শুরুতে যে স্কোর কার্ড যেটা দেখাচ্ছে আমরা ছয় উইকেটে হেরেছি, বত্রিশ বল হাতে রেখে হেরেছি। যখন আপনি জানবেন যে প্রতিপক্ষ দশ ওভার শেষে এক উইকেটে একশো সাত রানে পৌঁছে যায় এবং বাকি দশ ওভারে তাদের আর তেত্রিশের মতো জয়ের জন্য প্রয়োজন থাকে হাতে নয় উইকেট নিয়ে, তখন স্কোর কার্ড যা বোঝাচ্ছে তার চেয়েও বাজেভাবে আমরা হেরেছি না? অবশ্যই তার চেয়ে বাজেভাবে আমরা হেরেছি। হ্যাঁ, শেখ মাহিদি হাসান পরে গিয়ে ওই সময় দুইটা উইকেট নিয়েছেন, পাথুম নিসাঙ্কা তিনি চৌত্রিশ বলে পঞ্চাশ রান করে তিনি আউট হয়েছেন, আরো একটা উইকেটও ওইখানটাতে পড়েছে এবং আমরা ওই জায়গাটাতে তানজিম সাকিব উইকেটটা পেয়েছেন, দুইটা দুর্দান্ত ক্যাচ ধরেছেন, একটা শরীফুল ক্যাচ ধরেছেন, আরেকটা হচ্ছে গিয়ে অসাধারণ ক্যাচ ধরেছেন মুস্তাফিজ। কিন্তু ভাই এই ক্যাচগুলো কই ছিল? ওই যখন শেখ মাহিদি ক্যাচটা ফেলে দিলেন তখনই তো আমাদের জন্য এটা ভীষণ রকম প্রয়োজন ছিল। ফলে শেষ দিকে গিয়ে আমরা এই তিনটা উইকেট পেলেও সেটা খেলার রেজাল্টকে সামান্যতম অনিশ্চয়তার মধ্যে ফেলতে পারেনি, বরং ওইটা আরো আফসোসটা বাড়িয়ে দিয়েছে যে আমরা যদি ওই সময় শেখ মাহিদি ক্যাচটা ধরতে পারতেন তাহলে হয়তো বা এই ম্যাচে আমরা একটু ফাইট করলেও করতে পারতাম।
এটা কি তাহলে Turning Point? শ্রীলঙ্কার কাছে ম্যাচটা যে আমরা হেরে গেছি তাতে শেখ মাহিদি ক্যাচ ধরলেই কি ম্যাচের রেজাল্ট অন্যরকম হতে পারতো? হ্যাঁ, এখন আপনি সেটা বলতেই পারেন যে ওই সময় একটা পার্টনারশিপ হয়ে গেল, যাকে ওই শুরুতেই এক রানের সময় লাইফ দিলেন কামিলকে, তিনি শেষ পর্যন্ত বত্রিশ বলে ছেচল্লিশ রানে not out, এবং স্পেশালি লাইফ পাওয়ার পরপরই ওই ওভারে শেষ তিনটা বলে ছক্কা মারলেন, চার মারলেন, চার মারলেন, মোমেন্টামটা পুরোপুরি শ্রীলঙ্কার দিকে নিয়ে গেলেন। ফলে ওইটাকে খুব সহজেই Turning Point বলা যায়। কিন্তু আমি মনে করি বাংলাদেশ আসলে ম্যাচ হেরে গেছে আমাদের ব্যাটিং এই। আমরা টস হারার পরে আমরা আগে ব্যাটিং করেছি, আগে ব্যাটিং আমরা করতে পারি কি পারি না সেটা আমি আলাদা ভিডিও করবো, অন্য আলোচনা করবো। কিন্তু ওই যে টস হারার পরে ব্যাটিং এ নেমে প্রথম দুই ওভারে আমাদের দুই ওপেনারই যে শূন্য রানে আউট হয়ে গেলেন, ওই যে আমরা হোঁচটটা খেলাম, সেই হোঁচটের জায়গা থেকে আমরা আর বেরোতে পারিনি। হৃদয়ের আউটেরটাও হচ্ছে কি আমাদের কি বলেছিল, আমাদেরকে আরো ব্যাকফুটে ঠেলে দিয়েছে। শেখ মাহিদির কাছে আলাদা করে আশা করে লাভ নেই, তাকে পাঁচ নম্বরে পাঠানো হয়েছিল, টিম ম্যানেজমেন্ট পরিস্থিতি বিবেচনায় পাঠিয়েছেন, কিন্তু সেটা আসলে ওয়ার্কআউট করবে না, বেশিরভাগ সময় করবে না এবং এই ম্যাচেও করেনি। লিটন দাসের উইকেটটা দুই দুইটা প্রায় লাইফ পাওয়ার পরও তিনি যেভাবে আউটটা হলেন, এবং যখন আমরা এরপরে দেখলাম যে অবিচ্ছিন্ন ছিয়াশি রানের পার্টনারশিপ করলেন শামীম এবং জাকের, তখন তো এটা মনে হওয়াটা খুবই স্বাভাবিক যে লিটন যদি আরো কিছুক্ষণ থাকতে পারতেন তাহলে হয়তো আমাদের স্কোরটা আরো বড় হতে পারতো। সো আমরা ম্যাচটা হেরে গেছি আসলে বেসিক্যালি আমাদের ব্যাটিং এ। আমাদের Turning Point হচ্ছে গিয়ে আমরা শুরুতেই দশ ওভারের মধ্যে চুয়ান্ন রানের মধ্যে পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে ফেলাতে, আমাদের দুই ওপেনারের প্রথম দুই ওভারেই আউট হয়ে যাওয়াতে, আমি তারপরে যদি একটা মোমেন্টকে সিঙ্গেল আউট করতে হয় এই Turning Point হিসেবে, তাহলে আমি লিটন দাসের উইকেটটাই বলবো। লিটন দাসের উইকেটেই এনশিওর হয়ে গেছে যে বাংলাদেশ এই ম্যাচে কোনোভাবেই যত এফোর্টই আর দেখ না কেন কোনোভাবেই বাংলাদেশের পক্ষে one sixty, one seventy, one eighty করা সম্ভব না, ফলে বাংলাদেশের পক্ষে ম্যাচ জেতারও আসলে সম্ভব ছিল না। অতএব একটা ফালতু যাচ্ছেতাই জঘন্য একটা ম্যাচ বাংলাদেশ যে হেরে গেছে, সেই ম্যাচে আমার কাছে Turning Point টাই আমাদের ব্যাটিং, এবং একটা মোমেন্ট হলে লিটন দাসের আউটটা, যার মাধ্যমে আমরা টেন্থ ওভারে গিয়ে তেপ্পান্ন রানে আর কি আমাদের পঞ্চম উইকেট পড়েছে, ওই দশ ওভার শেষ চুয়ান্ন রানে আমাদের পাঁচ উইকেট ছিল, সেটাকে আমি Turning Point বলবো। একমত হবেন কি আপনি, নাকি আপনার কাছে শেখ মাহিদির যে ক্যাচ ছাড়াটা সেইটা Turning Point? জানাতে পারেন।